আজকের ভিডিওটা আমার স্টুডেন্টদের জন্য নয়, অভিভাবকদের জন্য। কেন বলছি? বেশিরভাগ অভিভাবক অভিভাবিকা একটাই কথা, বাচ্চারা পড়া থেকে ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে। বাচ্চারা পড়া থেকে ডিস্ট্রাক্টেড হবে না এই 5টি উপায় অবলম্বন করলে। প্রথম উপায়, পড়ার জন্য একটি নির্দিষ্ট এবং শান্ত পরিবেশ তৈরি করুন। বাচ্চাদের পড়ার জন্য বাড়ির একটি নির্দিষ্ট জায়গা ঠিক করে দিন। জায়গাটি যেন শান্ত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো হয়। সেখানে যেন পর্যাপ্ত আলো বাতাস থাকে। পড়ার টেবিল থেকে খেলনা, মোবাইল ফোন, অন্যান্য অপ্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে ফেলুন যা মনোযোগ নষ্ট করতে পারে। যখনই সে পড়তে বসবে ওই নির্দিষ্ট জায়গাতেই বসবে। এর ফলে ধীরে ধীরে ওই জায়গাটির সঙ্গে তার পড়াশোনার একটি মানসিক সংযোগ তৈরি হবে, যা তাকে মনোযোগী হতে সাহায্য করবে। আমার কোনো স্টুডেন্ট যদি আজকের ভিডিওটা দেখে থাকো, এক্ষুনি আমাকে কমেন্টে জানাও এইরকম তোমার কি কোনো নির্দিষ্ট পড়ার জায়গা ঠিক করা আছে? তাহলে অবশ্যই সেই জায়গাটি যেন শান্ত এবং সেখানে যেন কোনো চিৎকার চেঁচামেচি বা গন্ডগোল বা বাইরের কোনো ঝামেলার শব্দ না আসে। অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে তোমার এইরকম নির্দিষ্ট কোনো পড়ার জায়গা আছে কিনা। একটি রুটিন তৈরি করুন এবং পড়ার মাঝে বিরতি দিন। এই পদ্ধতিটাকে কি বলে? এই পদ্ধতিটাকে বলে পোমোডোরো টেকনিক। একটি ভীষণ গুরুত্বপূর্ণ টেকনিক। কিরকম? আপনি আপনার শিশুকে বা আপনার সন্তানকে টানা আধ ঘন্টা পড়তে দিলেন, তারপরে তাকে 5 মিনিট বিরতি দেবেন, সে যেন ঘুরে আসে। তারপরে আবার টানা 20-25 মিনিট পড়বে, আবার 5 মিনিট ঘুরে আসবে। এইরকম করে দুটো তিনটে চক্র চলবে। তারপরে তাকে টানা 20-25 মিনিটের বিরতি দেবেন। এইভাবে যদি বিরতি দেওয়া হয় তাহলে কিন্তু মস্তিষ্কের কার্যকারিতা অনেক গুণ বৃদ্ধি পায়। একটানা অনেকক্ষণ ধরে না পড়িয়ে মাঝে মাঝে ছোট বিরতি দিন, যেমন 25 থেকে 30 মিনিট পড়ার পর 5 থেকে 10 মিনিটের জন্য বিরতি। এই সময়টাতে সে একটু হাঁটাহাঁটি করতে পারে বা চোখ বন্ধ করে বিশ্রাম নিতে পারে। একে কি বলে বললাম? পোমোডোরো টেকনিক, যা মনঃসংযোগ এবং স্মৃতিশক্তি উভয়ই বাড়াতে সাহায্য করে। তিনের দাগে বা 3 নাম্বার যে ট্রিক্সটা ফলো করবেন সেটা হচ্ছে পড়াটাকে আকর্ষণীয় করে তুলুন। এমন যেন না হয় সে পড়াটার মধ্যে বোর হচ্ছে, ভালো লাগছে না, বিরক্ত লাগছে। এই আকর্ষণীয় করার জন্য খেলার ছলে পড়ানো, গল্পের ছলে পড়ানো, ছবি এঁকে পড়ানো, এই জিনিসগুলো কিন্তু আপনাকেই করতে হবে। পড়া যাতে একঘেয়ে না হয়ে যায় তার জন্য বিভিন্ন নতুন পদ্ধতি ব্যবহার করুন, যেমন ছবি এঁকে বা ছকের মাধ্যমে পড়া। কঠিন বিষয়গুলো ছবি এঁকে রঙিন চার্ট বা ডায়াগ্রাম বানিয়ে বুঝিয়ে দিন। এটি তথ্য মনে রাখতে অনেক বেশি সাহায্য করে। গল্পের ছলে পড়ানো, পাঠ্য বইয়ের বিষয়বস্তুকে আপনি ভালো করে নিজে বুঝে নিন, দিয়ে তাকে একদম টানা পড়তে দিয়ে রিডিং পড়, মুখস্থ কর, এরকম না করে গল্পের মতো করে বিষয়টাকে বলুন। ইতিহাস বা বিজ্ঞানের মতো বিষয়গুলোকে এইভাবে গল্পের মতো করে ইতিহাসের বিষয়গুলো, বিজ্ঞানের বিষয়গুলোকে একদম যেন আপনি তাকে হাতে ধরে, অর্থাৎ প্র্যাকটিক্যাল বেস করে বোঝান, তাহলে নিশ্চয়ই তার আগ্রহ বাড়বে। বাস্তব উদাহরণ দিন, যা পড়ছে বাস্তব জীবনের সঙ্গে তার উদাহরণ দিন। যেমন গণিতের হিসাব শেখানোর জন্য তাকে দোকানের কেনাকাটার উদাহরণ, বা বিজ্ঞানের জন্য বাড়ির কোনো পরীক্ষা নিরীক্ষা ছোটখাটো সেইগুলোর সাথে তাকে রপ্ত করুন। পরের যে পয়েন্টটি ভীষণ ভাইটাল, পর্যাপ্ত ঘুম এবং পুষ্টিকর খাবার নিশ্চিত করা। আপনি দেখুন আপনার সন্তান 8 থেকে 10 ঘন্টা ঘুমাচ্ছে কিনা, অবশ্যই পুষ্টিকর ভিটামিন মিনারেল সমৃদ্ধ খাবার খাচ্ছে কিনা, জাঙ্ক ফুড যেন সম্পূর্ণ এড়িয়ে চলে। আমরা দেখে নিই যে আপনার শিশুকে ঠিক কি কি ভাবে শারীরিক এবং মানসিক যত্ন নিতে হবে। শিশুর শারীরিক এবং মানসিক বিকাশের জন্য পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। একটি নির্দিষ্ট সময়ে ঘুমানোর এবং সকালে ওঠার অভ্যাস তৈরি করুন। সাধারণত স্কুলগামী শিশুদের জন্য রাতে 8 থেকে 10 ঘন্টা ঘুম প্রয়োজন। ঘুমের অভাব হলে মনোযোগ এবং স্মৃতিশক্তি দুটোই কমে যায়। এর পাশাপাশি শিশুর খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার যেমন ফল, শাকসবজি, বাদাম, ডিম, মাছ ইত্যাদি রাখুন। অস্বাস্থ্যকর ও ফাস্ট ফুড যথাসম্ভব এড়িয়ে চলুন, কারণ এগুলি শিশুকে অলস করে দেয় এবং মনোযোগও কমিয়ে দেয়। এইটা কিন্তু ভীষণ রকমভাবে মাথায় রাখুন। দেখুন, অস্বাস্থ্যকর এবং ফাস্ট ফুড যথাসম্ভব এড়িয়ে চলুন, কারণ এগুলি শিশুকে কিন্তু অলস করে দেয় এবং মনোযোগ যে পড়াশোনাতে মনোযোগ দিবে সেই মনোযোগটা কিন্তু কমিয়ে দেয়। 5 নাম্বার যে পয়েন্টটি অতি গুরুত্বপূর্ণ, ডিজিটাল ডিভাইসের ব্যবহার নিয়ন্ত্রণ করুন। Control the use of digital devices. Mobile phone, tablet, টেলিভিশনের অতিরিক্ত ব্যবহার শিশুদের মনোযোগ এবং ধৈর্য দুটোই কমিয়ে দেয়। স্ক্রিন থেকে বের হওয়া নীল আলো ঘুমের সমস্যা তৈরি করে, তাই স্ক্রিন টাইম নির্দিষ্ট করে দিন। পড়ার সময় বা ঘুমানোর আগে ফোন বা ট্যাব ব্যবহার করতে দেবেন না।
এর পরিবর্তে তাদের বই পড়তে, ছবি আঁকতে বা বাড়ির বাইরে খেলাধুলা করতে উৎসাহিত করুন। এটি তাদের মস্তিষ্কের বিকাশে সাহায্য করবে এবং একাগ্রতা বাড়াবে। অবশ্যই এই 5টি টিপস ফলো করে চলুন এবং এর মধ্যে কোনটি আপনার সন্তান করছে না সেটা কিন্তু কমেন্টে আমাকে জানাতে একদমই ভুল করবেন না। অবশ্যই কমেন্ট সেকশনে জানান যে আপনার সন্তান কোন জিনিসটা এর মধ্যে পাচ্ছে না বা কোন জিনিসটা হচ্ছে না। আর যদি আমার স্টুডেন্টরা কেউ দেখে থাকো তাহলে কমেন্ট সেকশনে তোমরাও আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কোন জিনিসটা মেনে চলছো না। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। একাগ্রতা বাড়ানোর জন্য অবশ্যই এই 5টি টিপস ফলো করে চলবে। টাটা।